আসসালামু আলাইকুম। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ প্রধান কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ যারা স্নাতকধারী আছেন সকলে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কিভাবে আবেদন করবেন এবং আবেদন সীমা কত তারিখ পর্যন্ত, উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইতিমধ্যে আপনারা সকলে অবগত রয়েছেন, চাকরি প্রত্যাশী যারা ভাই বোনেরা রয়েছেন, বিগত মাসে আপনারা যারা চাকরির আবেদন করেছেন সেই চাকরির পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সবাই যে নাম্বার দিয়ে আপনারা এস এম এস করেছেন এবং যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটির দিকে একটু খেয়াল রাখবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ প্রধান কার্যালয় সংস্থাপন শাখায় এখানে আপনাদের ছয়টি ধাপে লোক নেওয়া হবে। এখানে প্রথম ধাপে রয়েছে সহকারী পরিচালক, নবম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে, পদ সংখ্যা রয়েছে ষাটটি। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই জিপিএ চার পয়েন্টের মধ্যে তিন পয়েন্ট পেতে হবে অথবা পাঁচ পয়েন্টের মধ্যে তিন পয়েন্ট পঁচাত্তর পেতে হবে। দ্বিতীয় শ্রেণীর সমমানের দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি যারা আছেন তারা চার বছর মেয়াদী দ্বিতীয় স্নাতক সম্মান ডিগ্রি জিপিএ ফোর পয়েন্টের মধ্যে two point two five zero পেতে হবে। এছাড়া বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বাণিজ্য বিভাগের উপরোক্ত ডিগ্রিধারী হতে হবে। বিভাগীয় প্রার্থীর নিয়োগের ক্ষেত্রে স্নাতক ডিগ্রিধারী দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটি ভালোভাবে শিক্ষকতা দেখে আপনারা আবেদন করবেন, এখানে কি কি শিক্ষকতা আপনাদের রয়েছে। দ্বিতীয় নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে দুইটি, তেরোতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মানধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি এবং ইংরেজিতে তিরিশটি শব্দের গতি সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে অভিজ্ঞতা ও যোগ্যতা থাকতে হবে। তৃতীয় নম্বরে রয়েছে ষাট লিপিকা কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন, অবশ্যই কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে ষাটটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ধারী যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে আপনাদের ভালো টাইপিং স্পিড থাকতে হবে। প্রত্যেকটি বিষয়ে অভিজ্ঞতাধারী যারা আছেন সকলে আবেদন করতে পারবেন এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনাদের বয়স শিথিলযোগ্য। ছয় নম্বরে রয়েছে গাড়ি চালক বা ড্রাইভার, গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ প্রার্থীর হালকা বা ভারী যান চলাচলের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের লাইসেন্স থাকতে হবে। আবেদনের ফরম ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলো হচ্ছে, আবেদনকারীর বয়স এক পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। শুধু পাঁচ নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছরের মধ্যে শিথিলযোগ্য। বয়স প্রমাণের কোনো এভিডেন্স গ্রহণযোগ্য নয়।
সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা রয়েছেন অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিবিধান মান্য করা হবে। কোঠা সংস্কার কোঠার অনুসরণ করে পরবর্তীতে সংশ্লিষ্ট বিধিবিধান মোতাবেক সংশ্লেষণ করে আপনাদেরকে অনুসরণ করানো হবে। মৌখিক পরীক্ষার সময় অংশগ্রহণে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে, এক কপি সত্যায়িত ফটোকপি এবং লাইসেন্স ও প্রশিক্ষণ সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র জমা দিতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া অন্যান্য সকল ধরনের কাগজপত্র নিয়ে আপনাদেরকে মৌখিক পরীক্ষার সময় হাজির হতে হবে। পরীক্ষার সময় আপনাদের কোনো রকম টিএডএ বা ডিএডএ প্রদান করা হবে না। আপনাদের ওয়েবসাইটের আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে বারো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশ ঘটিকা থেকে এবং এই আবেদন চলমান থাকবে দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। উক্ত সময়ের মধ্যে আবেদন করে আপনাদের আবেদন ফি প্রদান করতে হবে। এখানে আপনাদের এক নং পদের জন্য দুইশো টাকা চার্জ বাবদ দুইশো তেইশ টাকা এবং দুই থেকে ছয় নং পদের জন্য একশো টাকার চার্জ বাবদ একশো বারো টাকা প্রদান করতে হবে। তো আপনি কীভাবে এস এম এসের মাধ্যমে টেলিযোগাযোগ সিমের মাধ্যমে টাকাটি প্রদান করতে হবে, কীভাবে প্রদান করবেন সেই বিষয় সম্পর্কে এখানে দেওয়া রয়েছে, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল আপনাদের জন্য আপডেট তথ্য এবং আপডেট সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া চাকরি সংক্রান্ত সকল তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।